এত ঝড় ঝামেলা যুদ্ধর পর ফাইনালি এসে আমরা পৌঁছালাম বাহরাইনে। কটার সময়? 9:30টার সময়। এবার 6 বছর পর এলাম আবার bahrain যাওয়ার আগে। চলো পুজো হয়ে গেছে, আবার বাড়ি যাই। দুর্গা দেখি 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 মা হাসবে, কাঁদতে নেই মা, আবার আসবো তো। এই যে আমাদের 5টা ফটো তুলে দিয়েছে, স্টার্ট থেকে দেখাই। আমার মিলে আমি অর্ডার করলাম চিকেন বিরিয়ানি, আর ডুগুর জন্য অর্ডার করলাম কেএফসি। বলো কীরকম বাজে travel হলো, কলকাতা থেকে একদম বেকার করলো flight টা।
বাজে 1 থেকে 1.5 ঘন্টা flight যদি লেটে ছাড়ে কেমন লাগবে?
হ্যাঁ, আমাদের flight ডিলে তো কলকাতা থেকে করলো, তারপর বাহরাইনে মানে dubai এলাম, আমাদেরকে নিয়ে গেল এত তাড়াহুড়ো করে, ওরা গেট ক্লোজ করে দিয়েছে, ওরা কোনো কোঅর্ডিনেশন করেনি। Hey guys, welcome back to my channel. আমি মিনি, তোমাদের সাথে Bong in Bahrain. Big welcome to my channel. আজকে video নিয়ে এসেছি যাওয়ার আগের দিন, কালকে চলে যাওয়া 22nd of November. তো আজকে ওই জন্য video করছি, তোমাদের সাথে শেয়ার করছি। আজকে লাস্ট দিন, এখানে আবার আসবো একটা বছর পর, সে আবার অপেক্ষায় থাকবো কবে আসবো না আসবো। এই যে চলে এলো, এইভাবেই করছি, সেদিন বাবা যেভাবে করেছিল। এটা এখন ম্যারিনেট করা বাকি আছে, ম্যারিনেট করবো।
এতে আলুটা দিয়ে দেবে?
আলু লাস্টে। জাস্ট কিছুক্ষণ আগে বাবা আর ভাই এসে পৌঁছালো, যেহেতু কালকে আমাদের চলে যাওয়া। বাবা তো প্রত্যেকবার যখন আমি আসি bahrain থেকে তখন, আর যখন bahrain থেকে যাই তখন আমাকে ড্রপ করতে যায়। সে মানে মামুনি থাকতেও তাই করতো, দুজন মিলে আসতো, বাট এখন শুধু বাবা একা আসে আর ভাই এসছে এবার বাবার সাথে। ভাই নিতেও এসেছিলো আমাদেরকে এয়ারপোর্টে। তোমরা আশা করি ভিডিওটা দেখেছো, তো বুঝতেই পেরেছো। তো আজকে লাস্ট বাবা এসছে, যেহেতু আজকে অমিত বললো মাটন হবে, তো সেদিন বাড়িতে যে বাবা মাটনটা প্রসেস করে রান্না করছিল সেই প্রসেসেই আমি আজকে কিন্তু মাটন করছি। সব কিছু একসাথে ম্যারিনেট করে মাটনটাকে বসাবো। তার জন্য এখানে আলু ভাজা চলছে, আর আজকে রান্না করেছি লাল শাক, আর এখানে করেছি মাছের তেল দিয়ে বেগুন দিয়ে আর ভাত। এটাই মেনু। আর দেখি বাকি কি হবে সেটা দেখা যাক। বাবা আবার স্পেশাল মেনু আমাকে শিখিয়ে দিচ্ছে, সেভাবে আমি করছি। বলো।
কষাটা হয়ে যাবে, কষা হওয়ার পরেই আলুটা দিয়ে দিবি, দিয়ে ভালো করে এই করে তারপর জল দিয়ে দিবি।
আচ্ছা,
না, মাংস একটু সেদ্ধ হয়ে আলু দেবে, নাহলে গলে মার হয়ে যাবে।
হ্যাঁ ওটাই তো বললো, কষানো হয়ে যাওয়ার পর।
আলুটা কিরম কেটে দেবে?
এই যে এত দূর অবধি মাংসটা এতই দূর উঠছে, ঠিকঠাক দেখাতেও পারছি না। এখন কষছি ঢেকে ঢেকে, জলটা একদম যখন কমে আসবে তখন এর মধ্যে আলু দেবো, তারপর গরম জল দেবো। ও মানকচু, এটা আমাদের বাগানেরই, মানে পেছন দিকে যে বাগান আছে সেই বাগানেরই মানকচু। এই যে তো দুটো ছিল, তো আজকে একটা ছোটোটাই করছি। তো এটাকে একটুখানি বাটা করবো আজকে। এখানে মাওয়ারা কোনোদিন খায়নি, মানে করেনি আর কি ওরা।
তো ওই কারণেই আমি আজকে এটা ওদেরকে ট্রাই করাবো, তাই এটা করছি। পরে এটাকে কুচি করে এই যে মানকচুগুলোকে কেটে নিয়েছি, এই রসুন আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করব। তারপর কড়াইয়ে তেল গরম করে ওতে কালো জিরে দিয়ে এই পেস্টটা দিয়ে দিয়ে একটু নুন, হলুদ, কাঁচা লঙ্কা বলছি লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে ভালো করে শুকিয়ে নেবো। ওটাই মানকচু বাটা। বসবো, এটাই মজা থাকে, এলে আবার যাওয়ার টাইমটাও চলে আসে, ওটাই খুব মন খারাপ করছে সত্যি। কীভাবে এক দুটো মাস মানে কীভাবে কেটে গেল সত্যি কথা, মানে বোঝাই গেল না। আজকে তো সবারই একটু মনটা খারাপ যে এরকম বাচ্চা কাচ্চা এত হইচই, বাড়ির মধ্যে একটা হইচই ব্যাপার, সেটা কালকে থেকে একদম মানে কি বলবো ঝিমিয়ে যাবে। তো ডুগু তো ওর বড়দাদা ছোটদাদার সাথে এত হয়েছে, ওরও এখন মন খারাপ করছে, বলছে আমি bahrain যাবো না, তোমরা চলে যাও, আবার গিয়ে নর্মাল লাইফ শুরু হবে। এটাই লাইফ অ্যাকচুয়ালি, সব কিছু মিলেমিশেই। তো চলো এখন রান্নাবান্না করে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। বাবা ভাই এলো, ওরা বাবাকে বললাম তুমি স্নান টান করে ফ্রেশ হয়ে নাও, বাইরে টাইম আমার রান্নাবান্না হয়ে যাবে। এখন বাজে 1:30, আজকে লেট হয়ে গেছে, 2টো 2:30 মোটামুটি বাজবে আজকে খেতে খেতে। এই যে এটা চলছে কচু বাটা। হে গাইজ, গুড মর্নিং। আজকে 22nd of November, আজকে আমাদের হয়ে গেছে রেডি।
হুম।
তো আমরা এখন বেরোচ্ছি, আজকেই বেরোবো বলতে 4টে 4:30 বেরোবো। এখন যাচ্ছি বাড়ির সামনে একটা মন্দিরে একটু পুজো দিতে। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, অমিও রেডি, ডুগ্গো রেডি, জাস্ট যাবো পুজোটা দেবো, চলে এসে বাকি যেটুকু যা প্যাকিং আছে করে নেবো। চলো চলো চলো, এসো এসো। হ্যাঁ বাজাবে, এখানে দাঁড়াও, জুতোটা খোলো এই সাইডটা করে, তাহলে একটু ধরিয়ে নিতে হবে, একটু ধরিয়ে দিন না।
আগে দীপটা দাও, দীপটা ধরিয়ে দিই তারপর।
আচ্ছা
হুম।
কই ঠাকুর তো
না, ওখানে ঠাকুরের স্থান ওইটা, ওইটা এখন স্ট্যান্ড আপ করে না, এটা ভগবানের স্থান।
কই আমি তো দেখতে পাচ্ছি নিলাম।
না, ওইটা হ্যাঁ নিয়ে আসো এখান থেকে।
ওরকম করে না,
দাও না, আমিও করবো।
ধরো
দাও না আমাকে।
চেপে চেপে দাও দাও দাও, পড়ে যাবে পড়ে যাবে ও মা,
এইখানেও দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ওখানে
দেবো দেবো, সবগুলো মন্দিরটাই
এরকম করছো কেন টুকু?
এবার এখানে দাঁড়াও, ও এখান থেকেও দেখতে পারো।
ও দাঁড়াও,
নাও তুমি।
রাখছে না।
পূর্ণ হলো এই মন্দিরে এলাম প্রায় 5 থেকে 6 বছর পর, তাই না?
আমাদের বিয়ে করেছে এই প্রথমবার এসেছেন।
বিয়ে করে সে প্রথমবার এখানে এসে মাথা থেকে গেছি, এইবার 6 বছর পর এলাম আবার bahrain যাওয়ার আগে। চলো পুজো হয়ে গেছে, আবার বাড়ি যাই।
এবার
ডুগু খাচ্ছে ব্রেড অমলেট। উলি বাউলি।
বাবা
বলো আজকেই লাস্ট, আবার এক বছরের অপেক্ষা।
ব্যাস সেই ডাল কচুরি।
আজকেই লাস্ট, এগুলো খেয়ে নিচ্ছি, আবার এক বছর কি 2 বছরের অপেক্ষা। কার বাড়িতে এখন মিট করতে যাচ্ছ? ডোডো কে হয় তোমার? বন্ধু হয়?
চকলেট হয়ে যাবে।
তো যাওয়ার আগে কোথা থেকে? ডুগ্গু এখন যাচ্ছে ডুগ্গুর এক ফ্রেন্ডের সাথে মিট করতে, যেটার সাথে রোজ দিন ডুগ্গু আর ডুগ্গুর ছোট দাদা খেলা করে।
50 টাকা নিলে এটাই টাকা দেবে।
তো জাস্ট চলে যাওয়ার আগে ওটাও দিয়ে রাখো না, তো চলে যাওয়ার আগে ডুগ্গুকে আধা ঘন্টার জন্য ওদের বাড়িতে ছেড়ে আসি, ডুগ্গু একটু খেলুক, এনজয় করুক, তারপর তো আবার সে এক বছরের অপেক্ষা। হাত থেকে কিচেন ছেড়ে দিয়েছি, আজকে সব মাই রান্না বান্না করলো। মা এখানে রান্না করেছে কি মা এটা? ফুলকপি, আলু আর পেঁয়াজ কলি দিয়ে একটা তরকারি। আর আর কি করেছে মা? কই? ও আলু দিয়ে মাছের ঝোল করেছে, মানে ঝাল। আর কি করবে? তেঁতুলের টক।
আর চাটনি তেঁতুলের টক।
আর মাটন আছে কালকে, আর টুকটাক তেল বেগুন আছে, এইসব। আমি কি বলেছি? খেয়ে নে। না, এটা নিয়ে যাও। ঠিক আছে, 3:54, ডুগু ঘুমোচ্ছে। আমরা বেরিয়ে পড়বার কিছুক্ষণের মধ্যে। পুরো ঘরকে আবার এক বছরের জন্য টাটা বাই বাই। তো আমি ফাইনালি হয়ে গেছি রেডি। আমি পরে নিয়েছি এই আউটফিটটা কমফোর্টেবল journey র জন্য, আর নিয়ে নিয়েছি একটা শীতের ড্রেস, <clears throat> গলা ফলা বসে গেছে। তো এই দিনটা খুব খারাপ লাগে, মানে আবার ঘরটাকে মিস করবো, সবাইকে মিস করবো, আবার একটা বছরের দীর্ঘ অপেক্ষার পর আবার আসবো। তো দেখি এখন ডুগ্গুকেও তুলি, বেরোতে তো হবে, গাড়ি আসবে একটু পরেই। আমাদের 8:20-তে flight আছে, তার আগে মোটামুটি আমরা 5টার মধ্যে পৌঁছে গেলে এনাফ, 3 ঘন্টা আগে। তো আর আমাদের ডুগুর আমার টিকিটটা একসাথে, যেহেতু আমরা একসাথে এসেছি, বাট অমিত যেহেতু আলাদা এসেছে তাই অমিতের টিকিটটা আছে পরে, তো ওই জন্য আমরা তিনজন একসাথে আমরা অনলাইন চেক ইন করিনি, কজ আমাদের তিনজনের সিট আলাদা পড়বে, আমার আর ডুগুর এক জায়গায়, অমিতের আলাদা, তো এই কারণে আমরা গিয়েই করবো। তো তার জন্য একটু আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো ফাইনালি আবার তোমাদের সাথে এই ঘরে এসে video শেয়ার করবো একটা বছর পর কলকাতার যা যা video তোমাদের সাথে শেয়ার করেছি। চলো এখন নিচে যাবো, মোটামুটি প্যাকিং হয়ে গেছে। অমিত এখন মিষ্টি আনতে গেছে, টুকটাক লাস্টের মোমেন্টে যেসব জিনিস আনার টুকটাক ওগুলো আনতে গেছে। চলো এখন নিচে যাই। ডুগ্গু পাপা, তুমি bahrain যাবে না? চলো গাড়ি চলে আসবে তো। নিজের ঘরকে বাই বললাম। চলো, এই যে দিদিভাইয়ের মা এসছে আমাদের সাথে দেখা করতে, আমরা চলে যাবো বলে। তাকে বলছে আমার video করেছে ভিডিওতে। চলো টাটা। কাঁদো কাঁদো হয়ে গেছে। ও মা দেখি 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 দেখি, ও মা হাসবে, কাঁদতে নেই মা। আবার আসবো তো, এক বছর ভুস করেছি। তুমি যদি আগে একটু বলতে থেকে যেতাম আমি আর ডুগু।
পাসপোর্ট দেখে নিয়েছো?
সব সব আমার কাছে সব আছে।
আমারটা আমার কাছে আছে। ওকে,
বাই বাই, ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, মা মিষ্টি মুখ করিয়েছে।
হ্যাঁ
এখন আমাদের লাগেজপত্র নিয়ে সব যাচ্ছে, বাবা আর ভাই আমাদের সাথে যাবে। চলো এখন আমরা বেরোচ্ছি।
হ্যাঁ, এক্ষুনি বের করতে হবে, নাহলে তো লেট হয়ে যাবে।
এই দেখ
ও বাবা দেখো তো।
আসছি, বাই ঋষি বাবু, টাটা। চলো দুর্গা দুর্গা
গা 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 গা
দুর্গা দুর্গা। বাবা সাবধানে, আর ডিসেম্বরে তুমি মাথায় রাখবে যাওয়ার চিন্তা। টাটা, আবার কাঁদে।
আর একটা নিয়ে আয়,
এ ভাই টাটা। এই যে বাবারা বেরিয়ে যাচ্ছে। বাবা ওটা তুমি মেসেজ পেয়ে যাবে, আমি 5 পাঠিয়ে দিচ্ছি। এ ভাই টাটা, আবার দেখা হবে, এক বছরের অপেক্ষা। টাটা। বাবারা বেরিয়ে যাচ্ছে ওই গাড়িতেই। এই দুটো ব্যাগকে করিয়ে নিচ্ছি, কজ এগুলো ফেটে যাওয়ার চান্সেস অনেকটাই বেশি থাকে। আর ডুগু গিয়ে ওখানে বসে পড়েছে। এসো কাম, বলছি একটু মোমো নি।
ক্যাশ আমি ইয়ে পে করছি, এই যে এটা দেবে,
ফোন পে করে দিচ্ছি।
ম্যাম ওই মিলগুলো হয়ে যাবে, থুকপা মিলটা।
জায়গায় অ্যালাউ করে না। এই যে ডুগুর বার্গার,
বার্গার বার্গার
এটা আমাদের দার্জিলিং স্টিম মোমো। পাপা কি করছো তুমি?
বাবা
আমাদের মোমো টোমো খাওয়া কমপ্লিট হলো। এখন বাজে টাইমিং হচ্ছে 7:13, আমাদের 7:45 হচ্ছে বোর্ডিং টাইম। পাপা টাকা। হেই ডুগু।
এই গেম দেখে হয়ে যাবে।
নাও কি বলবে
কিছুই না, প্রচুর আজকে flight পুরো প্যাকড আপ, প্রচুর লাইন।
তাহলে? ছুটি ফিনিশ,
ছুটি ফিনিশ, ফেরা আবার।
ফাইনাল বোর্ডিং। হায় রে কি মন খারাপ না,
মনটা খুব খারাপ নিয়ে যাচ্ছি,
মনটা খুব খারাপ। ডুগু বলো মনটা খারাপ তোমার?
স্বাভাবিক।
রাজীব, রাজীব মনটা খারাপ? মনটা খারাপ ডুগু, মনটা খারাপ ডুগু, ডুগুর মন খারাপ।
দেখো হাত ধরে যাচ্ছি।
এ হাত ধরে যাচ্ছে, হঠাৎ রাজীবের সাথে এয়ারপোর্টে দেখা। চলো এরকমই হয়, ইন্ডিয়া এসে কোনোদিন দেখা হলো না, এয়ারপোর্টে দেখা।
flight এর এই অবস্থা, পুরো একদম ফুল ফুল একদম flight.
রাজীবের বাড়ি চলে গেল, আর আমাদের যাওয়াই হলো না।
কাদের বাড়ি?
আমাদের এসে দুপুর জন্য আমাদের
Walk straight.
Boarding zone, তোমার সিট জোনটা দেখো, সিটে কি লেখা?
Sitting zone E, sitting zone E
আচ্ছা চলো চলো, না এই নয়, এই
কোথায়?
27, চলো 27, চলো চলো আমি বলছি,
JH। চলো চলো চলো। কি দেবে না? না
চলো এগিয়ে চলো।
হ্যাঁ নাও। কত গিফটস পেলো ডুগো ডুগো, এটাকে টানো ওপর দিকে জোরে, এটা ধরো। তুমি হ্যাপি? দেখো একবার এটাকে। ইয়েস,
তোমার দিকটা ভালো লাগছে না।
দাও। কালার করবে?
হ্যাঁ আরেকবার দেখি।
Would all ground staff please leave the aircraft?
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over.
চলে এসেছে। এই যে
হ্যাঁ প্রচুর।
জাস্ট আমরা বাহরিনে হল রিচ করলাম। বাহরিন বলছি, dubai. আর dubai য়ের flight আমাদের কলকাতা থেকে flight টা ছিল 8:20, সেটা ছেড়েছে 9:45। তো এখানে ডিলে, তাই আমাদেরকে এখানে বোর্ডস দেখালো, ওরা আমাদেরকে ডাইরেক্টলি হয়তো নিয়ে যাবে। আমাদের চেক ইন ফেকিং সেরকম কিছু আর হবে না, ডাইরেক্ট টু flight এ যাবো আমরা, because আমরা অলরেডি ডিলে আমাদের।
কোথায় রাখবে এটা?
তাই তো পাপা?
এটা কোথায় রাখবে?
তাই তো, তাই তো।
বলো কীরকম বাজে travel হলো?
বাজে travel হলো।
কলকাতা থেকে একদম বেকার করলো flight টা।
1 থেকে 1.5 ঘন্টা flight যদি লেটে ছাড়ে কেমন লাগবে?
হ্যাঁ, আর আমাদের টাইমিং হচ্ছে মানে এখানে কোন টাইম, কটা বাজে দেখো একবার ফোনে, এখন কটা বাজে? ছাড়বে 2:10, এই যে 1:29।
ওয়ান
আর আমাদের flight ছাড়ার টাইম হচ্ছে বাহরিনে যাওয়ার ফ্রম dubai টু bahrain 2:10-এ। কি আছে ইনি আমাদেরকে বলে সবাইকে দেখাচ্ছে আর কি, যাদের যাদের flight লেট হওয়ার অ্যানাউন্স ওদেরকে করেই দিয়েছে, তোরা প্যাসেঞ্জার তুলবে আর নিয়ে যাবে আমাদের সবাইকে একসাথে direct to flight. First time আমরা dubai মানে এয়ারপোর্টে একটাই বাজে গেট নাম্বার, যেটা আমাদেরকে মেট্রো করে যেতে হবে।
ও সবাই বলে দেবে তোমার ট্রেন ধরতে হবে, এখানে যেতে হবে।
Next train within 2 minutes. এই এইটুকু
হ্যালো, এই দেখো বাড়ি থেকে দিয়েছি আনতে,
bahrain থেকে দেয়নি, বাট flight এ দিয়েছে।
ফ্লাইটে আনতে দিয়েছি।
আমাদের flight ডিলে তো কলকাতা থেকে করলো, তারপর বাহরিনে মানে dubai এলাম, আমাদেরকে নিয়ে গেল এত তাড়াহুড়ো করে, ওরা গেট ক্লোজ করে দিয়েছে, ওরা কোনো কোঅর্ডিনেশন করেনি। তো এখন আমরা এখানে ওয়েট করছি dubai এয়ারপোর্টে। আমাদেরকে বললো নেক্সট flight কখন আছে, সেটা অ্যাভেলেবিলিটি অনুযায়ী আমাদেরকে নেক্সট flight টা দেবে। তো এখন আমরা ওয়েট করছি, দেখি। ও জানে video হচ্ছে, বাবা। ঠিক আছে ডুগু, it's okay. Finally আমাদের flight দিল মর্নিং 8 o'clock। আমরা এখন যাচ্ছি কিছু খেতে, অনেক টাইম আছে, এখন সবে বাজে কটা, 3টে হবে, 5 ঘন্টা হাতে আছে। তো আমার মিলে আমি অর্ডার করলাম চিকেন বিরিয়ানি, আর ডুগুর জন্য অর্ডার করলাম KFC, যেটা emirates থেকে ফ্রি অফ মিল আমাদের দিয়েছে।
দেখো লেমন।
লেমন খাও।
কলকাতা থেকে dubai যে flight টা ছিল সেখানে রাতে ডিনার দিয়েছিল, বাট তাও আমার আর ডুগুর খিদে পেয়ে গেছিলো বলে আমরা ওই অ্যারাউন্ড 3টে 3:30 নাগাদ একটু খেয়ে নিয়েছিলাম। বাট অমি খায়নি, ও সকালবেলাতে একটুখানি আলুর পরোটা, ডিমের ভুর্জি, তারপর আরও টুকটাক একটু ইডলি, কফি এগুলো নিয়ে নিয়েছিল। সত্যি এবার যা মানে আমাদের সাথে ঘটনাটা ঘটলো, dubai থেকে কলকাতা থেকে flight টা অনেকটাই ডিলে ছিল, প্রায় 1.5 ঘন্টা মতন। তো dubai থেকে বাহরিনের flight টা আমাদের মিস হয়ে গেছে, মানে ওরা ওদের মতন কোঅর্ডিনেশন করেনি, গেট ক্লোজ হয়ে গেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি আমাদের emirates এর যে এরকমভাবে সিট অ্যাভেলেবিলিটি ছিল, নেক্সট ডে মর্নিং আমাদেরকে flight ছিল 8 o'clock, সেটাতেই আমাদেরকে টিকিট দিয়েছিল, মানে পোস্টপোন করে দিয়েছিল। তো ফাইনালি এখন সারা রাত ধরে আমরা মানে 5-6 ঘন্টা আমরা কাটালাম এয়ারপোর্টেই। তো ডুগ্গুর তো খুব ঘুম পেয়ে গেছে, তাই ওকে একটু জায়গা দেখে সুন্দরভাবে কমফোর্ট অনুযায়ী ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বাট এই ফার্স্ট টাইম আমাদের সাথে এরকম হলো, তাই ভাবলাম অমি ছিল বলে এটা বাঁচোয়া, বাট তাছাড়া ডুগ্গুকে নিয়ে আমার ক্ষেত্রে অনেকটাই মানে প্রবলেম হয়ে যেত। তো ফাইনালি আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি, কজ আমাদের বোর্ডিং টাইম হয়েও গেছে। তো আমরা এখন যাব, গিয়ে বোর্ডিং করব, তারপর ফাইনালি মানে বোর্ডিং হয়ে গেছে, আমরা যাব এখন ফ্লাইটে উঠবো। তো মানে সত্যি এবারটা যা বাজে গেল, সারা রাত আমাদেরকে এয়ারপোর্টে ওয়েট করতে হলো, কজ এদের নিজেদের ভুলেই হয়েছে, এটা আমাদের কোনো ভুল ছিল না। কলকাতা থেকে যখন ফ্লাইটটা ডিলে ছিল তখন ওরা ওদের সাথে ঠিকঠাক কোঅর্ডিনেশন করেনি বলেই আমাদেরকে কিন্তু সারা রাত এয়ারপোর্টে ওয়েট করতে হলো। যেখানে আমাদের এতক্ষণে bahrain পৌঁছে গিয়ে বাড়িতে রেস্ট করার কথা, সেখানে আমরা এখন ফাইনালি ফ্লাইটে উঠছি। চলো বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
এটা আমার জন্য মনে হয়।
This is for me. দেখি ডুগু।
হ্যাঁ, নিয়ে যাও, চলছে, নিয়ে যাও।
সারা রাত dubai এয়ারপোর্টে স্টে করার পর যখন নেক্সট ডে মর্নিং 8 o'clock আমাদের flight ছিল dubai থেকে bahrain যাওয়ার, তো বাচ্চাদেরকে যে emirates এ গিফটসগুলো দেয় সেই সময় যারা গিফট দিতে এসেছিলো কেবিন ক্রু, তারা ডুগ্গুকে এটাই বললো, মানে আমাকে বললো স্পেশালি যে ডুগ্গু আজকে স্পেশাল কিড, কজ ডুগ্গু পুরো ফ্লাইটের মধ্যে একটাই বাচ্চা ছিল। তো ওরা ডুগ্গুকে ফাইনালি গিফটগুলো দিল।
করছি ফার্স্ট টাইম এই সুন্দর সারপ্রাইজ পেলাম emirates থেকে। আমাদের ফ্যামিলি ফটো তুললো, ডুগুর সিঙ্গেল ফটো। একবার দাও ফটোসগুলো, তোমার সাথে একবার শেয়ার করছি। আর প্রত্যেকটা ফটোর জন্য একটা করে আলাদা করে এরকম করে ওরা একটা এনভেলপ দিল। এই যে, এই যে দেখো, সি, ওরা এরকম ইনস্ট্যান্ট ফটোগুলো তুলে দিল।
এই দেখো, দেখো,
দিচ্ছি মা, দিচ্ছি, এক মিনিট দাঁড়াও।
এই দেখো,
এইটাতে ডুগু একটু I blink হয়ে গেছে। তো এরকম ভাবে সাজানোর জন্য প্রত্যেকটার জন্য আমাদেরকে একটা করে এনভেলপ দিল, আর ডুগুকে গিফট দিয়েছে অ্যাজ ইউজুয়াল।
এই দেখো।
বলে না সবসময় খারাপের মাঝে কিছু তো ভালো জিনিস একটা হয়েই থাকে, সেটারই এক্সপিরিয়েন্স আমি আজকে করলাম। এর আগেও আমি emirates এ travel করেছি, তখন সে সময় কোভিডের টাইম ছিল, অন্য সিচুয়েশান ছিল, আর অনেক প্যাকড আপ থাকলে এই জিনিসগুলো হয় না। তো যতবারই যাওয়া আসা হয় প্রত্যেকটা প্যারেন্টসের সাথে তাদের বাচ্চাদের কিন্তু এইভাবে emirates ফ্লাইটে কেবিন ক্রুরা ফটো তুলে দেয় অ্যাজ এ মেমোরি হিসেবে, যেন তারা রেখে দিতে পারে এটা। তো সেরকমটাই আমার সাথে হলো। আর মানে এটা একটা নয়, ডুগ্গুর সাথে আমাদের 5-5টা ফটো তুলে দিল, যেটা কিনা ওরা এনভেলপ দিল, এর মধ্যে তুমি কিন্তু এগুলোকে রেখে দিয়ে অ্যাজ এ তোমার মেমোরি হিসেবে তুমি রেখে দিতে পারো। তো এটাই আমার সাথে একটা এই journey তে সব থেকে ভালো জিনিস হয়েছে যেটা আমি পেয়েছি।
এখন ফাইনালি ফ্লাইটে এসে বসলাম bahrain যাওয়ার জন্য। আর তাকাতে পারছি না, শরীর একদম টায়ার একদম ছেড়ে দিয়েছে।
তো সকাল হয়ে
8টা 20-তে আমাদের flight এখান থেকে টেক অফ হবে, আর 8টা 20-তে bahrain এ নামবে। bahrain আর dubai য়ের মধ্যে ডিস্টেন্স হচ্ছে 1 আওয়ারের। ইয়েস,
আর আমার বন্ধুর সাথে মিট করব।
সকালবেলা ওরা সবাই এখন স্লিপ করছে। তুমি গিয়ে গেছো মানে কি ওরাও জেগে আছে নাকি?
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping.
তো ঝড় ঝামেলা যুদ্ধর পর ফাইনালি এসে আমরা পৌঁছালাম bahrain-এ। কটার সময়? 9:30টার সময়, তাই তো?
8:30 জায়গাতে।
সেখানে কাল রাতে যেখানে 2টোতে পৌঁছানোর কথা ছিল আমাদের, মানে 2:30-র মধ্যে আমরা এতক্ষণ বাড়িতে ঘুম দিচ্ছি, ঘুম থেকে উঠেও গেছি, বাট ফাইনালি এখন এসে আমরা জাস্ট পৌঁছালাম। আমাদের সমস্ত কিছু ডান হয়ে গেছে, এখন জাস্ট লাগেজগুলো নেবো, বেরোবো। এই তাই তো, এই ডুগু,
কি এদিক থেকে যাবো? ও আচ্ছা।
<laughs> চলো ডুগু ডুগুর লাগেজ এবার থেকে নিজেই ক্যারি করতে শিখে গেছে। সব লাগেজ আমাদের চলে এসেছে ফাইনালি। আর অমিত আরেকটা গাড়ি আনতে গেছে। ডুগু finally everything is done, right? Give high five, give high five, we reach Bahrain. Dugu কেন তুমি আবার যাবে ইন্ডিয়া? চলো আমরা চলে যাই। তুমি যেতে চাও? তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, আমাদের সমস্ত লাগেজ নেওয়া হয়ে গেছে। অমির অফিস থেকেও গাড়ি এসেছিলো, প্লাস আমাদের দুটো ফ্রেন্ড, তিনটে ফ্রেন্ড এসেছিলো আমাদেরকে পিক করতে এয়ারপোর্ট থেকে। তো অমিতের অফিসের গাড়িতে, যেহেতু আমাদের অমিতদের অফিসের একটা কলিগও আমাদের সাথে কালকে দেখা হয়েছিলো এয়ারপোর্টে, ও এলো, তো সে চলে গেল গাড়িতে করে অফিসের, আর আমরা চলে এলাম আমাদের যে ফ্রেন্ড আমাদেরকে পিক করতে এসেছিলো তাদের সাথে। তো সেখানে এয়ারপোর্টে একটু আমরা কফি খেলাম, তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম। সত্যি bahrain-এ এসে মানে পৌঁছাতে পেরে সত্যি নিজের মানে একটা মনের মধ্যে একটা যে শান্তি থাকে, সেই শান্তিটা ফিল করতে পারছি। যখন বাড়ি পৌঁছাবো সেটা শান্তি তো আলাদাই রকম। কালকে সেই বা কলকাতা থেকে বেরিয়েছি বিকেল 4:30, আজকে bahrain-এ টাইমে সকাল 9:30টায় আমরা পৌঁছালাম। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন আগে বাড়ি যাই, তারপর তো চলো তোমাদের সাথে শেয়ার করি বাকি ভিডিওটা।
2,000 years later.
বলছে আমাদের বিপদ আর বিপদ। আজকে এসেও ঘরে লক, ঘরের চাবি ঢুকিয়েছি মেন বেডরুমের, ব্যাস চাবি ঢুকে আটকে গেল, এসে ঠিক করলো। তাই তো এখন কটা বাজে? 2:10। পাপার খাওয়া হচ্ছে, আমার এক ফ্রেন্ড খাবার পাঠিয়েছে।
মোবাইল দেখবো।
নাও নাও নাও। আমার এক ফ্রেন্ড এই যে বেগুন ভাজা, চাটনি, ভাত আর এই যে মাছের ঝোল পাঠিয়েছে আজকে দুপুরের জন্য। এখন ডুগ্গুকে খাওয়াচ্ছি, ও মাছ খাবে না, ওকে ডিম করে দিলাম, তারপর আমরা খাবো।
ডুগুকে লাঞ্চ করাতে তোমাদের সাথে যেটা শেয়ার করলাম যে বেডরুম লক হয়ে গেছিলো, অন্য চাবি দিয়ে দিয়েছিলাম, তারপর লোক ডেকে আবার সেটা ঠিক করিয়ে আমরা ফাইনালি সমস্ত কিছু ক্লিন করে নিয়ে বেডশিট সমস্ত কিছু চেঞ্জ করলাম। তারপর আমরা লাঞ্চ করে সবাই মিলে ঘুম দিলাম। ঘুম থেকে উঠলাম রাত 11টা, তাও ঘুমটা ভাঙছিল না, বাট রাতে তো ডিনার করতেই হবে। তো উঠে দেখলাম অমি সমস্ত কিছু সবজি, ম্যাগি সমস্ত নিয়ে এসেছে। তো অমি বললো আজকে স্যুপ নুডলস খাওয়া হবে, আর অমি এটা স্পেশালিটি, অমি ভীষণ সুন্দর বানায়। তো অমি এখানে ফাইনালি বানাচ্ছে স্যুপ নুডলস। তো আমরা এখন এটাকে এনজয় করবো। আর কলকাতা থেকে বাহরিনের journey টা খুব বাজে ছিল, মানে ওদের ভুলের কারণে আমাদের flight মিস করতে হলো। তারপর সেটা তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। টিল then take care, সবাই ভালো থেকো, টাটা।